দর্শক, দেখানোর চেষ্টা করছি পুলিশ এবং এমপিভুক্ত শিক্ষকদের মুখোমুখি অবস্থানের পর ইতিমধ্যে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে প্রেস ক্লাব চত্বর। এই প্রেস ক্লাব চত্বরটি ছেড়ে দেওয়ার কথা জানালেও কিন্তু পুলিশের কোনো কথা না শুনে কিন্তু তারা এই প্রেস ক্লাব চত্বর এলাকায় তারা অবরোধ করে রাখেন এবং উভয় দিক থেকে কিন্তু যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকে। পরবর্তীতে তাদের একটি প্রতিনিধি দলকে কিন্তু নিয়ে যাওয়া হয় মন্ত্রণালয়ের ভেতরে এবং সেখানে পুলিশ তারপর বারবার কিন্তু তাদেরকে বলা হয় যাতে প্রেস ক্লাব চত্বরটি ছেড়ে দেন এবং পরবর্তীতে তাদেরকে মন্ত্রণালয়ের ভেতরে একটি প্রতিনিধি দল নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু তাদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয় যে তারা শহীদ মিনার এলাকায় চলে যাবেন, কিন্তু তাদের একটি গ্রুপ শহীদ মিনার এলাকায় চলে গেলেও তাদের শিক্ষকদের বিভিন্ন গ্রুপ কিন্তু নানাভাবে বিভক্ত হয়ে পড়ে এবং তাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লে পুলিশ তাদের উপর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে সরানোর চেষ্টা করে এবং বারবার তাদেরকে সরাতে গেলেও কিন্তু তারা আবারও পুনরায় প্রেসক্লাব চত্বর এলাকাটিতে ছত্রভঙ্গ হয়ে ফিরে আসেন এবং সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ তাদের উপর টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড সহ জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং পরবর্তীতে তাদেরকে ছত্রভঙ্গ করতে অনেকটা পেরেছিল পুলিশ। এর মধ্যে কিন্তু পুলিশ তাদের কয়েকজনকে আটক করে পুলিশের হেফাজতে নিয়েছিলেন এবং আবার কাউকে কাউকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার পর তাদেরকে ছেড়েও দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু পুলিশ আবারও অবস্থান নিয়েছেন প্রেস ক্লাব চত্বরের সামনে। ঠিক একইভাবে অপর প্রান্তে কিন্তু পুলিশের পাশাপাশি আন্দোলনকারীরাও কিন্তু রয়েছেন। তারা বলছেন যে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি পূরণ করতে হবে, এমনটি আসলে তাদের দাবি। আমরা যুক্ত হব একজন আন্দোলনকারীর সাথে।
প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই এখনো সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং অবিলম্বে আমাদের এই 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে আমাদেরকে দিয়ে প্রজ্ঞাপন জারি করবেন এবং আমরা শ্রেণীকক্ষে গিয়ে আমরা আমাদের শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পাঠদানে মনোনিবেশ করব, এটাই আমাদের চাওয়া।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি, আমার বাড়ি পিরোজপুর, কিন্তু আমার গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়েছে কুমিল্লার লাকসামে। সেই আমি লাকসাম বড়ইগাঁও উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
আপনাদের পরবর্তী কি ধরনের কর্মসূচি আসতে পারে বলে?
আমাদের পরবর্তী যে কর্মসূচি আসবেন, শিক্ষক নেতারা যেই কর্মসূচিতে ডাক দিবেন, আমরা সেই কর্মসূচিতে রাজপথে অবস্থান করব এবং আমরা আমাদের এই আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের দাবি দাওয়া পূর্ণ করব ইনশাআল্লাহ। আমাদের শিক্ষকদেরকে আটক করা হয়েছে এবং একাধিক শিক্ষককে আটক করা হয়েছে। শুধু আটক করেই সীমাবদ্ধ থাকে নাই, কয়েকজন শিক্ষককে কয়েকজন পুলিশ মিলে লাথি মেরে মেরে তারপরে, হ্যাঁ, লাথি মেরে মেরে তারপরে তাদেরকে মানে আহত করেছেন এবং তাদেরকে আটক করেছেন।
আমরা দেখেছি কাউকে কাউকে
আমরা কথা বলছিলাম কয়েকজন শিক্ষকের সাথে। শিক্ষকরা বলছিলেন তাদের আসলে অনেকের মাথায় এবং ঘাড়ে সহ বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে ক্ষত অবস্থায় পরিণত হয়েছে। তাদের উপর পুলিশ তাদের উপর লাঠিচার্জ করার ফলে তারা অনেকেই গুরুতর আহত হয়েছেন, এমনটি আসলে দাবি করছেন যে শিক্ষকরা। এবং তারা বলছেন যে তাদের যে নেতাকর্মীরা শহীদ মিনার এলাকায় চলে গিয়েছে, তারা কিন্তু স্বেচ্ছায় শহীদ মিনার এলাকায় যাননি, তাদেরকে পুলিশ সেখানে যেতে বাধ্য করেছে, এমনটি আসলে তারা বলছেন। তবে তাদের উপর যে নির্দেশনা, সে নির্দেশনা অনুযায়ী তারা বলছেন যে তাদেরকে প্রেসক্লাব চত্বরে থাকার কথা জানিয়েছিল তাদের যে শিক্ষক নেতারা রয়েছে, যারা কিনা এই আন্দোলনকে আসলে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে তারা এই শহীদ মিনার এলাকায় বাধ্য হয়ে তারা গিয়েছে এবং পুলিশ তাদেরকে শহীদ মিনার এলাকায় যেতে বাধ্য করেছে। এছাড়াও আপনার যদি জানিয়ে রাখি, সকাল থেকে এই আন্দোলন চলমান থাকলে এই প্রেসক্লাব চত্বরের যে গুরুত্বপূর্ণ সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু পরিপূর্ণভাবে একেবারে বন্ধ করে দেওয়া হয় এবং উভয় পাশ থেকে কিন্তু যানবাহন চলাচল বন্ধ থাকার ফলে অনেকটাই আসলে যাত্রীদের নানাভাবে ভোগান্তির শিকার হতে হয়েছিল। পুলিশ তাদেরকে বারবার এই সড়কটি ছেড়ে দেওয়ার কথা বললেও কিন্তু তারা ছাড়েনি এবং তাদের একটি প্রতিনিধি দলকে এর মধ্যে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যে মন্ত্রণালয়, এবং সেখানে তাদের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদেরকে শহীদ মিনার এলাকায় চলে যাওয়ার জন্য বলা হয় এবং সেখানে তাদেরকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করার জন্য বলা হয়েছিল। কিন্তু পরবর্তীতে তারা এই প্রেসক্লাব চত্বরটি আসলে ছেড়ে না দিলে পুলিশ তাদের উপর টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে সরানোর চেষ্টা করে এবং বারবার কিন্তু পুলিশ তাদেরকে সরানোর চেষ্টা করলেও পুলিশ তাদের কিন্তু সরাতে অনেকটাই আসলে ব্যর্থ হয়েছিল। যেহেতু যে শিক্ষকদের একাধিক অংশ কিন্তু তারা নানাভাবে বিভক্ত হয়ে গিয়েছিল এবং বিভক্ত হওয়ার ফলে শিক্ষকরা ছড়িয়ে ছিটিয়ে যায় এবং তাদেরকে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল সহ তাদেরকে জলকামান নিক্ষেপ করেও কিন্তু কোনোভাবেই ছত্রভঙ্গ করা যাচ্ছিল না। পরে তাদের মধ্যে কয়েকজন শিক্ষককে আসলে আটকও করা হয়েছিল, পুলিশ তাদেরকে আটক করে হেফাজতে নিয়েছিল এবং কাউকে কাউকে আবার ছেড়েও দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেও কিন্তু পুলিশের সাথে যারা শিক্ষক রয়েছে, শিক্ষকদের কথা এখনো কিন্তু চলমান রয়েছে, যাতে এই সড়কটি আসলে ছেড়ে দেয়, যারা শিক্ষকরা রয়েছে তারা যাতে এই সড়কটি ছেড়ে দেয়। বারবার কিন্তু পুলিশ তাদেরকে সে আহ্বান জানিয়ে আসছিল, কিন্তু পুলিশের সাথে দফায় দফায় কয়েক দফায় কিন্তু তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। যাওয়া যাবে ভাই।
আস্তে আস্তে।